নমস্কার। তো দেখো, তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলে আমার হেয়ার ফল কালেকশন দেখবে বলে, তো এই জন্য আমি দেখো আজকে সেই হেয়ার ফলের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। তো এই পলিথিনের ভিতরেই আমি রাখি, যত আমার চুল মতলব হেয়ার ফল হয় সবগুলো এর ভিতরেই রাখি। তো এই যে গত দুই তিন বছরে আমার কত চুল পড়েছে সেইগুলো সব এর ভিতরে। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছো, তাই আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আগেও দুইবার আমি আপলোড করেছি, বাট তোমরা হয়তো সেগুলো দেখোনি। যারা দেখোনি তারা এসে বারবার রিকোয়েস্ট করছো, তাদের জন্য এই যে দেখো, এই যে এতগুলো চুল এই পলিথিনের ভিতর, এই যে এখন ঢেলে দিচ্ছি এর ভিতর। দেখো
বন্ধুরা দেখো, মামি চুল সব উঠে গেছে, দেখো দেখো, এই দেখো।
আমার সব চুল বন্ধুরা এই যে উঠে গেছে। আমার কতটা দুঃখ বুঝতে পারছো যে এতগুলো চুল আমার মাথায় ছিল, কিন্তু সবগুলো এখন পড়ে গেল, পড়ে আমার মাথায় আর এই যে এই দুটো চুল আছে। দেখো,
দেখো মাম্মিয়া, দেখো এইগুলো চুল আছে।
বন্ধ করো তো। ওই যে দেখো বন্ধুরা, এইগুলো যদি আমার মাথায় থাকতো তাহলে কত চুল হতো আমার মাথায়। আমার আমি ছাড়া আমার মাথা হতো, কিন্তু কি করব, কপাল খারাপ, চুলগুলো পড়ে সব গেছে। কেমন লাগছে দেখেছো? চুলগুলো আমার সব উঠে গেল। এই লাইভ করতে করতে আমার আরো চুল উঠে যাচ্ছে, তো চুল উঠেছে, এত চুলগুলো উঠে আমার সব শেষ হয়ে গেছে। তোমাদের রিকোয়েস্টের জন্য ভিডিওটা নিয়ে আসলাম, তো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর কি বলবো, দেখো তো বন্ধুরা, এই যে দেখো, তোমাদেরকে একটু মায়া লাগছে, আমার তো প্রচণ্ড মায়া লাগছে যে আমার মাথায় এত চুল ছিল আর এখন এই দুটো চুল হয়ে গেছে, তাহলে আমার কতটা মায়া লাগছে বলো। তো তোমাদের একটাই রিকোয়েস্ট। তো বন্ধুরা, তোমাদের কতটুকু দুঃখ হচ্ছে আমার এতগুলো হেয়ার ফল দেখে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলোতে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। এই যে দেখো আরেকবার।